আপনাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসছে, তাই না, যে আমাদের twinflame কেন আমাদের কাছে আসছে না, কেন আমাদের কাছে সারেন্ডার করছে না, সে কেন বারবার পালাচ্ছে বা কেন বারবার ব্লক করে দিচ্ছে, সে কি আমাকে চিনতে পারছে না? আজকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যে কেন আপনার twinflame আপনাকে চিনতে পারছে না বা কেন এসে আপনার কাছে এটা সারেন্ডার করছে না যে আজ থেকে আমি তোমার, আমি সবসময় তোমার থাকবো। সে সবসময় অন অ্যান্ড অফ সিচুয়েশনের মধ্যে আপনাকে ফেলে দিচ্ছে। তার কারণ আপনি এটা কিছুতেই মানতে পারছেন না বা বুঝতে পারছেন না যে আপনার twinflame কিন্তু আপনার সোর্স অফ লাভ নয়। আপনার twinflame কখনো আপনার কাছে নিজে থেকে আসবে না যদি আপনি নিজের জার্নিতে কোনো রকম এফর্ট না দেন। যা করতে হবে আপনাকেই করতে হবে। আপনি যদি দিন রাত এই অপেক্ষায় বসে আছেন যে আপনার twinflame আসবে, আপনার twinflame আপনাকে প্রপোজ করবে, আপনার twinflame আপনাকে বিয়ের প্রস্তাব দেবে, কিন্তু এদিক থেকে আপনি কিছুই করবেন না, জাস্ট ওয়েট করছেন আর কিচ্ছু না। যদি আপনি শুধু ওয়েট করতে থাকেন তাহলে কিন্তু সারা লাইফ আপনাকে ওয়েট করতেই হবে, কারণ ওদিক থেকে আপনি কোনো রেসপন্স পাবেন না। এর কারণ আমি বলে দিচ্ছি। এর কারণ হচ্ছে আপনি আপনার নিজের twinflame, আপনারা দুজনে সেম সোলকে শেয়ার করেন। সুতরাং আপনি যেটা করবেন, আপনার টুইন ফ্লেমও কিন্তু ঠিক একই জিনিসটা পাল্টা রিপিট করবে। যেহেতু আপনি ওয়েটিংয়ের এনার্জিতে চলে যাচ্ছেন, আপনি নিজের জন্য কিচ্ছু করছেন না, নিজের জার্নিতে কোনো রকম এফার্ট লাগাচ্ছেন না, innerwork করছেন না, হিলিং করছেন না, সারেন্ডার করছেন না, আপনার টুইন ফ্লেমও কিন্তু ঠিক একই জিনিস কিন্তু মিররিং করে আপনাকে ফিরিয়ে দেবে। সেও কিন্তু ওয়েট করবে। এদিক থেকে আপনি ওয়েট করছেন ঠিক যেমন, ওদিক থেকে দেখা যাবে সেও ঠিক একই জিনিস করছে, সেও ওয়েট করছে যে কখন আপনি ফার্স্ট মুভটা করবেন, আপনি ফার্স্ট স্টেপটা নেবেন, আপনি তাকে গিয়ে বলবেন যে আপনি তাকে ভালোবাসেন, তাকে চান, আপনি কোনো স্টেপ নেবেন, কোনো কড়া পদক্ষেপ নেবেন, সেও কিন্তু ওয়েট করছে। তাই দুদিকে ওয়েটিং জোনের জন্য আপনাদের twinflame জার্নিতে না কোনো গ্রোথ আসে এবং আলটিমেটলি কিন্তু জার্নিটা কিছুই এগোয় না। আর এই জার্নিটা কিন্তু নেক্সট লাইফে কিন্তু পৌঁছে দেওয়া হয় আবার ডিভাইনের তরফ থেকে। আপনারা কিন্তু এটা ভাববেন না যে কোনো লাভ নেই twinflame জার্নিতে এতটা টাইম ইনভেস্ট করে, আমরা মুভ অন করে যাই। যদি মুভ অন করতেই পারতেন বন্ধুরা, তাহলে তো অনেক আগেই করে ফেলতেন, তাই না? আপনারা মুভ অন করতেই পারেন, কিন্তু ডিভাইন আপনাদের কিন্তু শান্তিতে থাকতে দেবে না, আর আপনারা পারবেনও না। কারণ যদি একবার কারোর জাগরণ হয়ে যায়, একবার কারোর ডিভাইন টাইমিং এসে যায়, তারপর কিন্তু সেই ব্যক্তি শান্তিতে থাকতে পারে না। কারণ সব সময় চারদিকে সে অ্যাঞ্জেলস নাম্বারগুলো দেখতে পায়, সে সব সময় তার হয়তো টুইন ফ্লেমকে দেখতে পাচ্ছে, হয়তো টুইন ফ্লেমের পোস্ট কখনো সামনে চলে এলো, হতে পারে টুইন ফ্লেমের ছবি সামনে চলে এলো, বা হয়তো টুইন ফ্লেমের বলা কোনো বিশেষ কথা হট করে তার মাথায় চলে এলো, বা আপনার টুইন ফ্লেমের কোনো ফেভারিট গান আপনি শুনে ফেললেন, বা কোনো গান আপনি হয়তো শুনছেন, সেটা আপনাকে হট করে আপনার টুইন ফ্লেমের কিন্তু কথা মনে করিয়ে দিল। তাই জন্য আপনারা যদিও ভেবে থাকেন যে আপনারা মুভ অন করে যাবেন, এটা কিন্তু এতটা ইজি নয়। কারণ আপনাদের যে পাস্ট লাইফ ছিল, হতে পারে সেই পাস্ট লাইফেও আপনারা একই চিন্তা করেছিলেন, একই ভাবনা ভেবেছিলেন যে আমাদের দ্বারা এই জার্নি হবে না, এই জার্নি প্রচণ্ড টাফ, আমরা মুভ অন করে যাই, যে যার মতো সেটেল হয়ে যায় এবং নিজেদের লাইফে হ্যাপি থাকি। কিন্তু এই লাইফ কিন্তু আপনাকে আবার ঠিক একই জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। এবং এই লাইফও যদি আপনারা নিজের জার্নিটাকে ডিলে করতে চান, তাহলে আপনারা করতেই পারেন, কিন্তু এতে আলটিমেটলি লাভ কিন্তু কিচ্ছু হবে না বন্ধুরা। এতে আলটিমেটলি জাস্ট সময় নষ্ট হচ্ছে এবং এক লাইফ টাইম থেকে আরেক লাইফ টাইমে বারবার আপনাদের একই লেসন শিখতে হচ্ছে, বারবার আপনাদের একই সমস্যার মধ্যে ফেলা হচ্ছে, যাতে আপনারা একই লেসনগুলো বারবার শেখেন এবং একই লেসন শিখতে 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 বারবার আপনাদের সোলই কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছে। তাই সময় নষ্ট করবেন না একদমই। নিজের জার্নিতে যদি এগোতে চান, কারণ আপনার জার্নি যদি স্টার্ট হয়েছে, তাহলে এইটা কিন্তু আপনাকে আপনার সেই আলটিমেট লাভ অবধি পৌঁছানোর জন্যই কিন্তু জার্নিটা আপনাকে দেওয়া হয়েছে। এই জার্নিটা কিন্তু আপনাদের কমপ্লিট করতেই হবে, কারণ এই ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই, আমাদের কারোর হাতেই নেই। তাই আজ থেকে নিজের innerwork শুরু করে দিন। innerwork প্রথম প্রথম হয়তো একটু টাফ মনে হবে, একটু কঠিন মনে হবে, মনে হবে যে innerwork করলে সমস্যা হচ্ছে শরীরে, কারণ প্রথম প্রথম এনার্জির সাথে আমাদের শরীরে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। কিন্তু আপনি যদি নিজেকে একটু সময় দেন, একটু হিলিংয়ে সময় দেন এবং বিশ্বাস রাখেন ডিভাইনের ওপর, তাহলে কিন্তু জার্নিটা এতটাও কঠিন মনে হবে না।
ট্রাই করে দেখতে পারেন। যারা করেছে তারা কিন্তু কেউই এখানে কিন্তু হতাশ হয়নি, আপনিও হবেন না। যদি আপনি না জেনে থাকেন যে innerwork কিভাবে করতে হয়, তাহলে আমার অলরেডি চ্যানেলে একটা পুরো সিরিজ দেওয়া আছে ইনার ওয়ার্কের সম্পর্কে। সেখানে ডিটেলসে আমি মেনশন করে দিয়েছি যে কিভাবে পার্টিকুলার হিলিংগুলো করতে হয় এবং কি কীভাবে কি পদ্ধতিতে সেগুলো করলে আপনারা খুব ভালো ফল পাবেন, সেগুলো আমি পুরোপুরি ডিটেলসে মেনশন করে দিয়েছি। যদি না দেখে থাকেন এক্ষুনি সেগুলো গিয়ে চেক করুন এবং আজ থেকেই নিজের innerwork শুরু করে দিন। কারণ নিজের জার্নিতে যদি আপনারা গ্রোথ দেখতে চান তাহলে ইনার ওয়ার্কই একমাত্র উপায়, বলতে পারেন একমাত্রই চাবি, যার দ্বারা আপনি আপনার সেই ফিজিক্যাল ইউনিয়নে যে তালাটা আছে বদ্ধ অবস্থায়, সেই তালাটাকে খুলতে পারবেন। আজকে innerwork করা শুরু করুন এবং আজকেই নিজের twinflame জার্নির এবং নিজের ফিজিক্যাল ইউনিয়নের দিকে আরেকটা ধাপ এগিয়ে যান। সকলেই ভালো থাকবেন।